হ্যালো গাইস, এখন খাওয়ার সময় নয় পায়েস। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন এই ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম, সুস্বাগতম। তো আজকে কথা বলতে এসেছি আমার একজন প্রিয় ব্যক্তিত্ব নিয়ে। ওনার নাম হচ্ছে ব্যারিস্টার সুমন। আপনারা সবাই তাকে চিনেন ব্যারিস্টার সুমন হিসেবে। সে লন্ডন থেকে পড়াশোনা করে এসেছে এবং সে বাংলাদেশে এমপি হওয়ার আগেও সে শেখ হাসিনার মুখ থেকে তার নামে এসেছে যে সে ফেসবুক ফেসবুকের এমপি। আপনারা সবাই জানেন উনি ফেসবুকে লাইভ করেন, আরও অনেক কিছু করেন এবং বর্তমানে বাংলাদেশের একজন স্বনামধন্য আইনজীবী। বর্তমান যেসব যত যত সকল আইনজীবী আছে তার মধ্যে বা ততজনের মধ্যে উনি অন্যতম বলতে পারেন। সো আজকে ব্যারিস্টার সুমনকে নিয়ে আসলে কিছু কথা বলতে যাচ্ছি। কিছুদিন আগে পার্লামেন্টে উনি বলেছে আসলে যে রেলমন্ত্রী রেলমন্ত্রীকেও মানে নির্দেশ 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 করে বলেছেন যে বলদ দিয়ে হাল চাষ হয় না। এছাড়া স্বাস্থ্যমন্ত্রী আরো অন্যান্য মন্ত্রীর বিরুদ্ধে উনি কথা বলতে বলেছেন। তো সেই বিষয়ে আজকে আমি একটা ভিডিও করছি। তো ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথম থেকে শুরু করি। এই ব্যারিস্টার সুমন উনি হচ্ছে বাংলাদেশ পড়া মোটামুটি শেষ করে উনি পড়তে গিয়েছে লন্ডনে। তো সে এখানে স্ট্রাগল করে পড়ালেখা শেষ করে বাংলাদেশে ফিরে আসলো একজন লয়ার হিসেবে, একজন আইনজীবী হিসেবে। তারপরে উনি হচ্ছে আইন পেশার সাথে নিযুক্ত হলেন এবং বিভিন্ন কেস লড়েছেন। তো লড়তে লড়তে আসলে এই পেশার ভালো এবং খারাপ দিকটা উনি দেখে ফেলেছেন। তো যাই হোক, আস্তে আস্তে ওনার মনে হলো আসলে দেশের জন্য কাজ করা উচিত, দেশের মানুষের জন্য কাজ করা উচিত। সো তারই পরিপ্রেক্ষিতে বা সেই প্রতিবাদের ধারা অব্যাহত রাখতেই আসলে একটা মিডিয়ামে তো আর প্রতিবাদ করলে সবাই জানে না, চেনে না কোনো মিডিয়াম ছাড়া। তো উনি ফেসবুক লাইভ বা ফেসবুক লাইভটাকে মানে প্রতিবাদের ধারা বা মিডিয়াম হিসেবে উনি যুক্ত করেছিলেন। যুক্ত করার কারণে উনি সারা বাংলাদেশ সহ বিশ্বের যেখানে বাংলা বাংলাদেশি মানুষ আছে তো ওনাকে চিনতে পেরেছিল। তো তো উনি একটা মিডিয়ামের মাধ্যমে তখন উঠে আসলো এবং অনেকেই জানলো। বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি বললেন যে উনি তো আসলে ফেসবুকের এমপি হয়ে গেছেন। যাই হোক, তখন থেকে আমরা বুঝতে পেরেছিলাম যে উনি হয়তো আমাদের পরবর্তী নির্বাচন এলে বাংলাদেশের একজন এমপি হবেন। সবাই অনেকেই ধারণা করেছিল, অনেকে বলা বলি করেছিল। যাই হোক, আমি শুনতে পেরেছি, আপনারাও শুনতে পেরেছিলেন। তো তারপরে হচ্ছে উনি এমপি হলেন। এমপি হওয়ার পর থেকে উনি নিজেই বলেছেন যে ওনার এলাকায় সিএনজি চাঁদা উঠে গেছে ওনার সাথে আলোচনা ছাড়াই। আসলে যদি এমপিদের ম্যানেজ না করতে পারেন তাহলে আসলে দুর্নীতিবাজদের সাথে কোনো আলোচনাই করতে হয় না, বা সন্ত্রাসীদের সাথে বা চাঁদাবাজদের সাথে কোনো ধরনের আলোচনা করতে হয় না, এতে অনেক দুর্নীতি অটোমেটিক সরে যায়। যাই হোক, অভিনন্দন এবং ধন্যবাদ ব্যারিস্টার সুমনকে, যিনি এই সুন্দর ধারা অব্যাহত রেখেছেন এবং খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। সুন্দর সুন্দর কথা না, ওনার আসলে কাজগুলো এবং কাজ যে এতটাই মানসম্পন্ন এবং জনগণের জন্য যৌক্তিক, সেটা আসলেই সত্যি অসাধারণ। মানুষের জন্য যে এত সুন্দর কাজ করেছেন এখন এমপি হিসেবে দাঁড়িয়ে, এবং উনি সত্যের পক্ষে কথা বলেন। দেখুন, এই পর্যন্ত আমরা বাংলাদেশের কোনো এমপির কাছ থেকেই জানতে পারি নাই যে আসলে একজন এমপির বেতন কত বা উনি কি কি বরাদ্দ পেয়ে থাকেন, ওনার জন্য কি কি সুযোগ সুবিধা থেকে থাকে একজন এমপির জন্য। ওনার মাধ্যমে আমরা জানতে পারলাম আসলে একজন এমপির কি কি মানে সুযোগ সুবিধা পায়, বেতন কত। বেতনের টাকাটা আমি বলে দিচ্ছি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা উনি বলেছেন আর কি। সো এবং কত টাকা বরাদ্দ পায় একজন এমপি তার এলাকার কাজের জন্য বা এলাকার উন্নয়নের জন্য। সো আমরা বুঝতে পেরেছি যে এর আগে কোনো এমপির কাছ থেকেও আমরা এরকম উক্তি পাইনি বা জানতে পারিনি। সো ধন্যবাদ ব্যারিস্টার সুমন। এবং এই উক্তিটার জন্য উনি পার্লামেন্টে বা সংসদে অনেক মানে অনেক ঝঞ্ঝাট এবং ঝামেলায় পড়েছেন এবং অনেকে উত্তর দিয়েছে এটা কি আসলে মানে খোলসা করা বা ফাঁস করার মানে প্রয়োজন ছিল কি না। তো এই আশাবাদ ব্যক্ত করছি। এবং ব্যারিস্টার সুমনকে আমি বলছি আপনি এগিয়ে যান, মানুষের পাশে থাকেন। শুধু হবিগঞ্জ হবিগঞ্জবাসীর না, পুরো বিশ্ববাসীর বা সরি বাংলাদেশের মানুষের পাশে থাকুন। আপনার মতো যেন একটা মানুষ ঘরে ঘরে, একটা না ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে যেন আপনার মতো মানুষ জন্ম নেয়, যেন বাংলাদেশ এইভাবে সোনার বাংলাদেশ, শেখ মুজিবুর রহমানের সুন্দর বাংলাদেশ, সফল বাংলাদেশ গড়ে ওঠে, এই আশাবাদ ব্যক্ত করছি। ব্যারিস্টার সুমনকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে আমাদের আমার যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে যারা এই ভিডিওগুলো দেখছেন, আশা করি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাকে আর একটা ভিডিওতে উদ্বুদ্ধ করতে বা বানাতে বা তৈরি করতে আমাকে আর একটু এগিয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আশা করি আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করে পাশে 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 থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি আমার ভিডিও শেষ করতে যাচ্ছি। নমস্কার।